হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মমিতা মুন্নি। তো কম বেশি কাঁচা আম সবারই এখন ধরেছে, সবাই আচার দিবেন বা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো আমাদের আমগুলা একটু ছোট ছোট থাকতেই নিয়ে নিতে হয়, না হয় এগুলার মধ্যে অনেক বেশি পোকা হয়ে যায় আর একটু পাওয়া যায় না কাঁচা আম। তো সেজন্য একটু তাড়াতাড়ির মধ্যে এখনও ভালো করে বাতি হয় নাই, আটিটা এখনও হয় নাই, কোনো মতে এখনও বীজ যায় নাই, তারপরেও নিয়ে নিছি, কিছু করার নেই, কারণ আমগুলো একটু মোটামুটি সাইজ হয়েছে। আর যদি বেশি দিন অপেক্ষা করি তাহলে আর একটু নিতেই পারবো না, আমের কোনো সাইজ আসবে না। এই যে দেখেন সবগুলো আমে পেরে নিয়েছি। এখানে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আম কীভাবে আমের আচার করার জন্য আম প্রসেসিং করতে হয়, সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আমগুলাকে সবগুলো আমকে পেরে নিলাম, নিয়ে কুড়িয়ে নিয়ে তারপরে বালতিতে করে সবগুলো আমকে একে একে যে একটা বটু থাকে ওটা থেকে ফেলে তারপরে হচ্ছে সবগুলো আমকে কুটে নিতে হবে, একদম পরিষ্কার স্বচ্ছ পানি দিয়ে কুটে নিতে হবে। তারপরে আবার এগুলাকে ধুয়ে নিলাম যেন কষগুলো চলে যায়। তারপরে হচ্ছে এখানে একটা বলের মধ্যে পরিমাণ মতো পানি নিলাম আর এখানে একটু চুন দিয়ে দিব। তো এই পদ্ধতির কারণে হচ্ছে আমগুলার যে একটা টক থাকে ওই টকটা অনেকটাই কমে যায় চুনের কারণে। তো এখানে চুনের পানিতে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আমি সবগুলো আমকে দিয়ে দিচ্ছিলাম। তো আজকে আমের খুব একটা সুন্দর সাইজ হয় নাই, 4 ভাগ করছি, 3 ভাগ করছি, 2 ভাগ করছি, এভাবে করে নিছি। যেগুলো ছোট সেগুলো 1 ভাগ করে নিলাম। তো যেহেতু আমগুলা চামড়া ফেলে দিলে আরও বেশি চলে যাবে, আমগুলো এখনও ছোট, তাই আমি চামড়া সহ এই আমের আচারটা দিয়ে দিব। তো এখানে সবগুলো আমকে একসাথে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তো এখান থেকে আবার চুনের পানি থেকে উঠিয়ে নিচ্ছি। চুনের পানি থেকে উঠিয়ে আবার হচ্ছে এগুলোকে একদম ফ্রেশ পানি দিয়ে ধুতে হবে, কারণ এখানে তো চুন লেগে থাকতে পারে বা চুনের একটু একটু ইয়ে লেগে থাকতে পারে। তো এই যে এখানে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। তারপরের পর্যায়ে হচ্ছে এখানে হলুদ আর হচ্ছে লবণ মাখিয়ে রোদে দিতে হবে। এতে করে যে পাঙ্গাস পড়ে যায় কয়দিন পরে আচারের মধ্যে বা আচার থেকে যে একটা বটকা গন্ধ বের হয়, এটা কখনোই হয় না। আমার আচার তো প্রায় 2-3 বছরও থেকে যায়, কখনোই পাঙ্গাস পড়ে না বা নষ্ট হয় না একটুও। মাঝে মধ্যে বের করে করে আমি রোদে দিয়ে দিই, কখনো আমি ফ্রিজে সংরক্ষণ করি না, বাহিরে রেখে দিই। এরপরে হচ্ছে এখানে আমি রোদে শুকিয়ে দিয়ে নিচ্ছিলাম। রোদে দেওয়ার জন্য একটা বিছনাকে পরিষ্কার করে নিয়েছি, ওইখানের মধ্যে হচ্ছে রোদে দিয়ে দিচ্ছিলাম। তো এই যে এটাই হচ্ছে আমার কাঁচা আমের আচার করার প্রসেসিং। এই যে শেষ হয়ে আসছে, এগুলা 2 দিন শুকাবো তারপরে শেষ হয়ে যাবে। তো সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।